দেখো সব লুচিগুলো ভাজলাম, ভাজা হয়ে গেল। ভেজে দেখো ঘেমেছি, দেখো একটু মুখে জল নিলাম, নিয়ে পরে এই যে বোনকে খেতে দেবো, বোন মানে আমার nonodকে খেতে দেবো। তো চলো দিয়ে দিই। বাকি হচ্ছে আমার nonod, আমি আর মা খেতে বাকি আছি, বাকি বাচ্চাদের, আমার দেওরের সবার খাওয়া হয়ে গেছে। চলো আমরা খেতে নিয়ে নিই, তোমাদেরকে দেখাচ্ছি কী কী খাই। তো তোমাদেরকে তো বলেইছিলাম যে এটা হচ্ছে তোমার কুমড়োর তরকারি, পটলের তরকারি, আর এখানে মিহিদানা আর সীতাভোগ এনেছিলাম, তো দিলাম। আর একটা কাম, আর সুজিও নেবে না, তো সুজি দিলাম না।
এই যে
ঠিক দিয়েছি? সুজি তো নিবি না?
হ্যাঁ, অনেক তরকারি।
সুজি তো দিবি না? নিবি সুজি?
মা, এটা না না না, এত তরকারি খেলো।
হাই, সুজি নিবি? না, আমি খাবো না। আর এই দেখো আমি নিয়ে নিয়েছি, তো চলো খেয়ে নিই।
কাটছি কেন?
হ্যাঁ মা, ও দিয়ে যাও, দিয়ে যাও।
মাম কি খায়নি?
কোথায় পাবো না, দিয়ে যাও।
কি অবস্থা!
প্রত্যেকটা মাম বুঝে গেলি কোনটা জোকার?
না না, ও আমারটা আছে। ওরে
মাম বুঝে গেল যে কোনটা জোকার। হাই।
ঠিক আছে না।